তারা যেটা বলতে চাইছে সেটা হচ্ছে যে ভারতে অবস্থানরত আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার সঙ্গে এস আলম গ্রুপের চেয়ারম্যানের বৈঠক হয়েছে এবং তিনি মক্কা হয়ে, মদিনা হয়ে, দুবাই হয়ে দিল্লিতে গেছেন। সেখানে বেশ কয়েকটা স্তর পেরিয়ে শেখ হাসিনার সঙ্গে দেখা করেছেন। সেই সময় আওয়ামী লীগের তিনজন নেতা উপস্থিত ছিলেন, তাদের মধ্যে মিটিং হয়েছে এবং আওয়ামী লীগ আগামীতে ফিরে আসার জন্য, ফিরে আসার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে এস আলম গ্রুপের কাছে থেকে একটা বড় অঙ্ক, কয়েক হাজার কোটি টাকার একটা অঙ্ক আওয়ামী লীগ চেয়েছে, যার পরিপ্রেক্ষিতে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল ইসলাম তিনি অর্ধেকের বেশি টাকা দিয়েও দিয়েছেন। তার মানে হচ্ছে যে আওয়ামী লীগ আগামীতে যেভাবে ফিরে আসবে, যে যে লবিং করবে, যে যে ক্রাইটেরিয়াতে টাকা খরচ হবে, সেই সেই ব্যাপারে, সেই সেই জায়গায় ইনভেস্ট করার জন্য এস আলম গ্রুপের কাছ থেকে বড় একটা টাকা নিয়েছে এবং আওয়ামী লীগের তিনজন নেতাকে এই ব্যাপারে সমন্বয় করা।